তো সব বন্ধুরা, আজকে ভিডিওতে কথা বলবো যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে। তোমরা অনেকে জানতে চাইছো আমি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করি। তো আজকে ভিডিওতে আমি এটাই বলবো যে আমি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করি। দেখতে পাচ্ছ আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো চলছে সেগুলো কিন্তু একদম দেখে মনে হচ্ছে রিয়েলিস্টিক ব্যাকগ্রাউন্ড। তো তোমরা এইভাবে করে ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবে সেটাই আজকে ভিডিও দেখিয়ে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক যে কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসেছো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দিও। চলো আজকে ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক যে কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়।
তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এরপরে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য তোমাদের যে কোনো একটা এডিটিং সফটওয়্যারের মধ্যে চলে যেতে হবে, ঠিক আছে। V N InShot, KineMaster, CapCut, যে কোনো একটা অ্যাপ্লিকেশন তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি আমার সব ভিডিও কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি কাইন মাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে, ঠিক আছে। সেই জন্য আমি কাইন মাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। আজকে তোমাদের আগে দেখিয়ে দিই যে কীভাবে আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি, তারপরে আপনাদের আরেকটা পদ্ধতি দেখাবো, সেইভাবে কিন্তু তোমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে এক ক্লিকের মধ্যে, ঠিক আছে। জাস্ট প্রথমে তোমরা দেখে নাও যে আমি কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি। তো এখানে জাস্ট ক্রিয়েট নাওয়ের উপরে ক্লিক করবো, এখানে জাস্ট রেশিও সিলেক্ট করবো, ঠিক আছে। ইউটিউবের জন্য রং লং রেশিও সিলেক্ট করলাম ষোলো is to nine, ঠিক আছে। এটা রাখার পরে জাস্ট কী করবো, এখানে ক্রিয়েটের উপরে ক্লিক করবো, ঠিক আছে। ক্রিয়েটের উপরে ক্লিক করার পরে কী করতে হবে, আমাদের এখান থেকে প্রথমে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিতে হবে। আমি এখান থেকে প্রথমে ইমেজের মধ্যে চলে যাচ্ছি, ইমেজের মধ্যে গিয়ে এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবো। আমার কাছে যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে, যদি তোমরা এগুলো নিতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দেবো, ঠিক আছে। সেখান থেকে তোমরা নিয়ে নেবে, জাস্ট আমাকে কমেন্ট করো, আমি তাহলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপলোড করে দেবো, সেখান থেকে গিয়ে জাস্ট তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো আমি কী করলাম, প্রথমে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে চলে দেখতে হচ্ছে আমার এই ব্যাকগ্রাউন্ডটা দেখতে কিন্তু কতটাই সুন্দর লাগবে আমার জাস্ট ভিডিওতে লাগালে, তোমরা অনেক ভিডিও দেখেছো। আমি কী করবো, প্রথমে ব্যাকগ্রাউন্ড টেনে নিয়ে আমার যতটা লাগবে আমি মনে করি ততটা লম্বা জাস্ট করে নিচ্ছি এখান থেকে, ঠিক আছে। আমি এখান থেকে এক দেড় মিনিটের মতন করে নিচ্ছি প্রথমে। এই যে মনে করো আমি এখানে এক মিনিটের করে নিলাম, ঠিক আছে। এবার পুরো শুরুতে চলে আসবো। শুরুতে আসার পরে কী করবে, এখানে দেখতে হচ্ছে একটা অপশান রয়েছে লেয়ার নামের, এই যে অপশান, এই লেয়ার নামের অপশান থেকে কিন্তু ভিডিওটা আনতে হবে, ঠিক আছে। এখানে লেয়ারের উপরে ক্লিক করবো, লেয়ারের উপরে ক্লিক করার পরে কী করবে, এখান থেকে মিডিয়া, জাস্ট এই মিডিয়ার উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে মিডিয়া, জাস্ট এই মিডিয়ার উপরে ক্লিক করবে। আমি এখানে মিডিয়ার উপরে ক্লিক করছি। মিডিয়ার উপরে ক্লিক করার পর তোমাদের যে ভিডিওটা তোমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাও সেই ভিডিওটা জাস্ট তোমরা নিয়ে নাও। আমি এখান থেকে আমার ভিডিও নিয়ে নিচ্ছি, এখান থেকে ক্লিক করলাম, এই যে ভিডিও চলে আসলো, ঠিক আছে। তো সব বন্ধুরা, তোমাদের প্রথমে একটা কথা বলে দিই, আমার যে পিছনে দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু গ্রিন স্ক্রিন রয়েছে, ঠিক আছে। আমি যে ভিডিওগুলো এডিটিং করি সেই ভিডিওর পিছনে কিন্তু গ্রিন স্ক্রিন থাকে। তো আমি প্রথমে তোমাদের দেখাবো যে গ্রিন স্ক্রিনের এই ভিডিও তোমরা কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবে, তারপর তোমাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি দেওয়ালের পাশে একটা ভিডিও শুরু করে রেখেছি, এই ভিডিওর তোমরা ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবে, ঠিক আছে। দুটো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, জাস্ট তোমরা কোনো টেনশন নিও না। যদি তোমাদের কাছে গ্রিন ব্যাকগ্রাউন্ড অথবা এক কালারের দেওয়াল না থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। তোমরা যেখানে দাঁড়িয়ে ভিডিও শুট করো সব ভিডিওর ব্যাকগ্রাউন্ড তোমরা চেঞ্জ করতে হবে জাস্ট এক ক্লিকের মধ্যে, ঠিক আছে। তো প্রথমে কী করবো, গ্রিন স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে তোমাদের দেখিয়ে দেবো যে আমি কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি, ঠিক আছে। তো আমি এখানে ভিডিও নিয়ে নিলাম, ঠিক আছে। ভিডিও নিয়ে নেওয়ার পর আমি কী করবো, এখানে জাস্ট আমি ভিডিওটা পুরোপুরি বড় করে নেবো, ঠিক আছে। বেশ জুম করে নেবো, নিয়ে এবার মনে করো বড় করে নিলাম, ঠিক আছে। বড় করার পর এখানে সেট করবো, সেট করার পর কী করবো, আমার যে এডিটিং করার থাকে আমি সেটা করে নিই, ঠিক আছে। এরপর কী করবো, এখানে জাস্ট ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবো। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করার পর একটু উপর দিকে স্ক্রল করবো। স্ক্রল করার পর দেখতে পাচ্ছ এখানে একটা অপশান চলে আসবে ক্রোমা কি, এই যে নামের অপশানটা দেখতে পাচ্ছ। অথবা তোমরা ডাইরেক্ট এখান থেকে এই দেখতে পাচ্ছ অটোমেটিকলি তোমরা এখান থেকে এটা জাস্ট অন করলে তোমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রিমুভ হতে থাকবে। তোমাদের ব্যাকগ্রাউন্ডটা যাই থাক না কেন তোমরা কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। জাস্ট তোমাদের দেখাচ্ছি পরে, আমি জাস্ট তোমরা আগে এটা দেখে নাও যে কীভাবে তোমরা অটোমেটিক মানে যে গ্রিন স্ক্রিন থাকলে তোমরা কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমরা কী করবে, যে দেখতে পাচ্ছ ক্রোমা কি নামের যে অপশনটা, এই যে এই অপশনের মধ্যে জাস্ট তোমরা চলে যাও, ঠিক আছে। কিন্তু ক্রোমা কির মধ্যে আমি চলে যাচ্ছি, এটাকে জাস্ট অন করো, ঠিক আছে। এটা অন করার পর তোমাদেরকে এখানে অ্যাডজাস্ট করতে হবে তোমাদের পিছনে কী কালার রয়েছে। প্রথমে তোমরা কী করবে, এখান থেকে কালারটা জাস্ট চুজ করবে। যদি তোমাদের কাছে এক কালার থাকে তো তোমরা এখান থেকে এক কালার চুজ করে দেখতে পাচ্ছ আমি এখানে গ্রিন স্ক্রিন অত রয়েছে আমরা বলে আমি এখানে গ্রিন স্ক্রিন চুজ করে রেখেছি, ঠিক আছে। গ্রিন কালার চুজ করে রাখার পর কী করবে, এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করবো, ঠিক আছে। এখানে আমি মনে করো আটত্রিশের কাছাকাছি রাখলাম, ঠিক আছে, আটত্রিশ রাখলাম। আর নিচের যে পঞ্চাশ পার্সেন্ট রয়েছে সেটাকে আমি টেনে পুরো আটত্রিশের কাছে দিয়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পর জাস্ট দেখো ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ হয়েছে। আমি এখানে ক্লিক করে রেখেছি সেই জন্য কিন্তু আমার এখানে ব্ল্যাক দেখাচ্ছে, মানে ঠিক আছে, এখানে ক্লিক করে রেখেছি বলে আমার এরকম দেখাচ্ছে। তো আমি এখানে প্রথমে এখানে ক্লিক করে দেখতে পাচ্ছ আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরোপুরি রিমুভ এখানে হয়ে গেছে। জাস্ট আমি প্লে করে দেখাই আমি, ঠিক আছে, জাস্ট দেখে নাও এখানে
ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ হয় দেখতে পাচ্ছ আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো চলছে।
তো দেখতে পেলে তোমরা আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমি কীভাবে চেঞ্জ করলাম। আমার পিছনে যেহেতু গ্রিন স্ক্রিন রয়েছে সেই জন্য কিন্তু আমি ভিডিওটা এভাবে চেঞ্জ করলাম। এবারে যদি গ্রিন স্ক্রিন না থাকে তোমরা কীভাবে চেঞ্জ করবে সেটা দেখে নাও, ঠিক আছে। তো আমি কী করবো, এখান থেকে প্রথমে এটাকে কেটে দেবো। তো তোমরা এটা কিন্তু কাইনমাস্টার দিয়ে করতে হবে। জাস্ট তোমরা দেখো এখানে ক্রিয়েট নামের উপরে ক্লিক করবো। এখানে দেখতে হচ্ছে এই যে ষোলো ইস্যু নাইন যেটা রাখবে, রাখার পর এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করবো। যদি তোমরা শর্ট ভিডিও করো ওখান থেকে রেশিও চেঞ্জ করে নেবে তোমরা, ঠিক আছে। তো প্রথমে তোমাদের ব্যাকগ্রাউন্ড এখানে সিলেক্ট করতে হবে। তোমরা যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট না করতে চাও পুরোপুরি এখান থেকে চিক অপশান রয়েছে, এখানে জাস্ট দেখে নাও এই চিক অপশানটা জাস্ট কেটে তোমরা বেরিয়ে আসো প্রথমে, ঠিক আছে। এখানে চিক অপশানে কেটে বেরিয়ে আসলে আসার পর তোমরা কী করবে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ সিলেক্ট করতে হবে তোমরা, ঠিক আছে। এখান থেকে এটা হচ্ছে মিডিয়া রয়েছে, মিডিয়ার মধ্যে তোমরা চলে যাও, ঠিক আছে। মিডিয়ার মধ্যে যাওয়ার পর তোমরা কী করবে, এখান থেকে তোমরা তোমাদের ব্যাকগ্রাউন্ডটা জাস্ট নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে কী করবো, আমার ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নিচ্ছি। আমার কাছে আরও একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে যেটা অনেক সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। তো আমি এখান থেকে সেই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবো প্রথমে। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা চুজ করছি, দেখতে পাচ্ছ এই যে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এটা কিন্তু মারাত্মক একটা ব্যাকগ্রাউন্ড। এই সব ব্যাকগ্রাউন্ড কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমি এটাকে টেনে একটু লম্বা করে নিচ্ছি, যতটা লাগবে তোমাদের ভিডিওতে জাস্ট তোমরা এক মিনিট দেড় মিনিট এক এখান থেকে দেখতে পাচ্ছ এখানে লেয়ার নামের যে অপশানটা, এই লেয়ার অপশানে তোমরা চলে চলে যাও, ঠিক আছে। লেয়ার অপশানে আসার পর তোমরা কী করবে, এখান থেকে এই যে মিডিয়া, জাস্ট মিডিয়ার উপর তোমরা ক্লিক করো, ঠিক আছে। মিডিয়াতে ক্লিক করলে মিডিয়াতে ক্লিক করবে তোমাদের যে বলেছিলাম যে পেছনে যদি কোনো এক কালার না থাকে তো তোমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারছো, তোমরা সেটা দেখে নাও, ঠিক আছে। আমি এখান থেকে আমার ভিডিওটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। ভিডিও নেওয়ার পর কী করবে, এখানে চিক অপশান রয়েছে সাইডে, চিক অপশান থেকে কেটে দিতে হবে এটাকে, ঠিক আছে। চিক অপশানে ক্লিক করে কেটে দেবো। তারপরে কী করবে, এটা আমি জাস্ট বড় করে এখানে সেটিং করবো। এভাবে দেখতে পাচ্ছ এই যে বড় করে নিলাম আমি, ঠিক আছে। এটা আমি রোদের মধ্যে শুটিং করলাম, দেখতে পাচ্ছ জাস্ট তোমরা এই যে আমি এভাবে এখানে নিয়ে নিলাম, ঠিক আছে। এটা নেওয়ার পরে এই যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা তোমরা কীভাবে চেঞ্জ করবে জাস্ট তোমরা দেখে নাও। এখানে কী করবে, ভিডিওর উপরে জাস্ট ক্লিক করবে, এখানে মানে এই যে লেয়ারটা রয়েছে এখানে তোমাদের ক্লিক করতে হবে, জাস্ট তোমরা দেখে নাও এই যে এই যে লেয়ারটা তোমরা এনেছো এই লেয়ারের উপর তোমাদের ক্লিক করতে হবে, তবে কিন্তু কাজ হবে, ঠিক আছে। এই লেয়ারের উপরে ক্লিক করছি, ক্লিক করবে এখানে একটু উপরের দিকে স্ক্রল করবো। উপরের দিকে স্ক্রল করার পর তোমরা কী করবে, এখান থেকে এই যে দেখতে পাচ্ছ এই যে অপশানটা রয়েছে, এই যে আগে আমরা কিন্তু ক্রোমাকি থেকে আমাদের যে গ্রিন স্ক্রিন ছিল সেখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছি।
এবারে জাস্ট আমরা এখান থেকে কিন্তু ম্যানুয়ালি এই যে এখান থেকে আমরা কিন্তু এই যে অটোমেটিক এখান থেকে রিমুভ করে দেবো, ঠিক আছে। জাস্ট কী করবে, এখান থেকে এই যে এটাকে অন করে দেবো, ঠিক আছে। এটাকে অন করলে কিন্তু আমাদের এখান থেকে ডাইরেক্ট কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। পেছনে এক কালার থাক অথবা না থাক তোমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে যাবে। তোমরা দেখো এখানে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে শুরু হয়ে গেছে। যদি তোমাদের ভিডিও একটু লং হয় তাহলে একটু টাইম লাগবে, জাস্ট একটু টাইম দিয়ে তোমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবে, ঠিক আছে। আমার যেহেতু একটা ছোটো ভিডিও, চোদ্দো সেকেন্ডের ভিডিও, সেই জন্য আমার কিন্তু একটু সময় কম লাগবে। আর তোমাদের যদি অল্প মানে যদি বড় ভিডিও হয় তাহলে তোমাদের একটু সময়টা বেশি লাগবে, ঠিক আছে। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাক। তো দেখতে পাচ্ছ আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু অতটা ভালো আসেনি, ঠিক আছে। জাস্ট তোমরা দেখে ওখানে প্লে করছি আমি,
অন্য দেওয়াল লাগাবো, জাস্ট তোমরা দেখো ভিডিও দেখতে থাকো সব।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার এই ভিডিও কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, জাস্ট তোমরা দেখে নাও এখানে প্লে করছি আমি।
রয়েছে এই দেওয়ালটা চেঞ্জ করে আমি অন্য।
তো বন্ধুরা আমি তোমাদের আগে একটা কথা বলে দিই, তোমরা যদি গ্রিন স্ক্রিন অথবা যদি অন্য এক কালারের দিওয়াল না ইউজ করো তো তোমাদের ভিডিও কিন্তু খুব একটা ভালো হবে না। যেরকম আমার দেখতে পাচ্ছ মাথার সাইডে সাইডে আমার পাশাপাশি কিন্তু একটু অন্য কালার কালার টাইপের রয়েছে, তোমাদের কিন্তু এরকমই হবে, ঠিক আছে। তোমরা যতই ভালো ভালো অ্যাপ্লিকেশনে যাও, যতই ভালোভাবে তোমরা এডিট করার চেষ্টা করো, তোমাদের কিন্তু ভালো হবে না খুব একটা। পারলে তোমরা কী করবে, একটা গ্রিন স্ক্রিন তোমরা অর্ডার দিয়ে নেবে, ঠিক আছে। অথবা তোমরা একটা এক কালারের যে দিওয়াল যদি থাকে তোমরা সেই দিওয়ালের পাশে গিয়ে ভিডিওটা শ্যুট করবে, তারপরে তোমরা ভিডিওটাকে এডিট করবে, তাহলে তোমাদের ভিডিও কিন্তু এডিট করতে মানে সুবিধা হবে, তোমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো কাটবে, ঠিক আছে। পারলে তোমরা কী করো, একটা গ্রিন স্ক্রিন জাস্ট তোমরা অর্ডার দিয়ে দাও, মাত্র দুশো টাকার মধ্যে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তুমি সাইডে একটা ভিডিও লাগিয়ে দেবো, সেখান থেকে তোমরা অর্ডার দিতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আজকে ভিডিও দেখার পর তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবে। তো সাইডে একটা ভিডিও দিয়েছি, জাস্ট তোমরা এই ভিডিওতে ক্লিক করো, ক্লিক করে দেখে না যে তোমরা কীভাবে একটা ব্যাকগ্রাউন্ড অর্ডার দেবে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।